মোহাম্মদপুরের শেখেরটেকে নাকি পাল্লাপাল্লি করে ভালো খাবার সার্ভ করছে দুটো রেস্টুরেন্ট, স্মাইল ফুড কর্নার আর আল মাহবুব রেস্টুরেন্ট। বিশেষ করে স্মাইল ফুড কর্নারের বেশ সুনাম আমরা শুনলাম। অনেকেই নক করে বলছেন স্মাইলের খাবার নাকি না খেলেই মিস। এই কথা শুনে সকাল সকাল যখন চলে এলাম, দূর থেকে মনে হচ্ছিল আমরা একটা বেশ জনপ্রিয় রেস্টুরেন্টের সামনে। মানুষের ভিড়, ভেতরটাও গমগমে। এমনকি খাবারের যে চেহারা দেখছিলাম বাইরে থেকে, সেটাও বেশ লোভনীয়। সাধারণত যে রেস্টুরেন্টগুলোর প্রথমে বেশ ভালো মনে হয়, সেগুলোই খাবারের বেলায় হতাশ করে। স্মাইল ফুড কর্নার কি আজকে আমাদের মুখে হাসি ফোটাতে পারবে?
এই রেস্টুরেন্টের আমি দেখলাম মোটমাট তিনটা থামরুল। একটা হচ্ছে ক্যাশ টাকা, নো বিকাশ, নো আপনার কার্ড, ব্যাংকের কিচ্ছু নাই। 2 নাম্বার নো ডিম, নো চা। এত নোয়ের মাঝখানেও প্রচুর মানুষের ভিড়। এবং আজকে এসে দেখলাম এদের যে গরুর নিহারি ওটা নাই। আর কি কি আছে শুনলাম, বললাম যা আছে সব দেন। স্যার সাথে porota কয়টা খাবেন? বলছে দুইটা। আচ্ছা আপনি একা খাবেন দুইটা? বলছে হ্যাঁ। বলে সব খাবেন? বলছে হ্যাঁ। বলছে আপনার সাথে উনি? বলছে না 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 খাবেন। একটু হতাশ, একটু আশ্চর্য, এগুলো সব দিয়ে গেল। তারপর দেখলো ক্যামেরাটা আমরা বের করেছি। <laughs> এনিওয়েজ, আমরা যে অর্ডার দিয়েছি, এই যে এইটা হচ্ছে সুজির হালুয়া, এটার দাম হচ্ছে 30 টাকা। এই যে মোটামুটি এক ইয়ে। আর এটা হচ্ছে এখানে এখন পর্যন্ত সবচেয়ে দামি আইটেম গরুর গোশত। মানুষ দেখি চেয়ে চেয়ে খাচ্ছে, কালারটা দেখেন লাল টকটকা সুরুয়া। এইটার দাম হচ্ছে 200 টাকা। পিস টিস মোটামুটি আছে, হাড্ডি হাড্ডিও আছে। এইটা হচ্ছে এদের একটা ইউনিক আইটেম, মানে আলু ভাজি তো ঘরে আমরা সবাই খাই, কিন্তু রেস্টুরেন্টে আলু ভাজি সাধারণত দেখা যায় না। এইখানে পাচ্ছি 30 টাকা। ডাল ভাজি আলাদা করে নিতে পারেন, আমরা একসাথে নিয়েছি, একসাথেই মজা লাগে। এটা হচ্ছে 30 টাকা। আর এটা হচ্ছে বাঙালির ঐতিহ্যবাহী নাস্তা চিকেন স্যুপ, এটার দাম হচ্ছে 110 টাকা। সমস্যা হচ্ছে চিকেন স্যুপটা দেখতে অন্যান্য জায়গাতে আরও ফ্যান্টাস্টিক লাগে, এখানে ফ্যান্টাস্টিক লাগছে না। আর ওই porota হচ্ছে 10 টাকা। এগুলো দিয়েই আমাদের আজকের খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছু। চা যেহেতু নাই, শেষ পাত হবে এই হালুয়াটাই। আমরা শুরু করবো হচ্ছে এই আলু ভাজি দিয়ে। আলু ভাজি আর টুকটাক দেখি গাজরের হালকা আভাস টাভাস আছে। নাথিং স্পেশাল, বাট ঘরোয়া টাইপের রান্নার একটা টাচ। আর এই আলু ভাজি থাকার মজা হলো, শুধু আলু ভাজি দিয়ে খেতে পারেন, আলু ভাজি, গরুর গোশত, আলু ভাজি, ডাল ভাজি, অনেক কম বই আলু ভাজি দিয়ে সম্ভব। সো আলু ভাজি থাকাটাই একটা ব্লেসিং। সো 30 টাকা দিয়ে আমি এই আলু ভাজিটা খাইতে চাইবো। ডাল ভাজি মনে হচ্ছে হালকা ডিম টিমেরও একটা ছাটছুট আছে। সো এখানে কেন মানুষ খেতে আসে একটু টের পাওয়া যাচ্ছে। আমি কিন্তু এটার ফ্যান হইলাম, সুযোগ পেলেই যদি কাছাকাছি থাকি একবার নাস্তা করে যাবো আর কি। কোনো সালাদ নাই, লেবু আছে, কিন্তু কাঁচামরিচ, শসা, পেঁয়াজ এইসবের সাথে জমে, কিন্তু পাইলাম না। এনিওয়েজ, চলে যাবে এখন হচ্ছে স্যুপে। চিকেন স্যুপটার চেহারা কিন্তু খুব একটা জুতের না, উপরে তেল ভাসছে, ভিতরে নাড়া দিলে একটু একটু ক্রিমের আভাস। একটু porota দেখিয়ে দেখি। এদের তন্দুর রুটি পাওয়া যায় porota ছাড়াও, কিন্তু তন্দুর রুটি সবাইকেই বলছে যে সময় লাগবে, সময় যদি রাখতে পারেন খান, নাহলে porota অর্ডার দেন। তো আমাকে যদি বলেন সার্ভার is fine, but আরেকটু, দোকানের নাম যেহেতু স্মাইল ফুড কর্নার, আরেকটু মিষ্টিভাষী হলে আরেকটু ভালো লাগতো আর কি। এই রেস্টুরেন্টের একটা জিনিস সত্য, এদের বেসিক রান্নাটা ভালো। এই যে আমি স্যুপ খাচ্ছি না, স্যুপের চেহারা বা পোর্শন বা সাইজ যেটাই বলেন, কোনো কিছু কিন্তু খুব একটা জুতের না। যদি ওদেরকে জিজ্ঞেস করার পর বললো সব কিছুই থোড়া দেয়, শুধু স্যুপের মধ্যে একটু ঝোল দেয়, চাইলে গরুর গোশত একটু ঝোল দেয়, এইটাই, বাকি সব কিছু চাইলে থোড়া এনে দিবে। কিন্তু স্যুপের টেস্টটা বেশ রুচিবর্ধক। মানে আমি একটু আপনাকে আজকে জিভে সুরমা লাগলো। আমার ফোর্থ আইটেম, এটা হচ্ছে গরুর গোশত। এই যে একটা হচ্ছে কচকচা পিস, এই যে হাড্ডি থাকবে, আর গরুর গোশতের পিস বেশ কিছু আছে। সো 8 9 7 8 পিস মোটামুটি থাকবে ফর শিওর, যা বোঝা যাচ্ছে। অনেক বড় বড় পিস না, কিন্তু যা আছে একজনের খাওয়া হয়ে যাবে। বা আপনি যদি হিসাব করে খান, একটা আলু ভাজি একটা গরুর গোশত দিয়ে দুজনের খাওয়া হয়ে যাবে। সো সমস্যা হচ্ছে গরু যারা খান না, খাসি খাবেন বা কিছু, এইটা করার সুযোগ নাই। এখানে যেটা আছে গরুর পায়া, তারপরে গরুর গোশত, আর নাহলে চিকেন স্যুপ, ওই খাসির কোনো কিছু নাই আর কি। এই গোশতটা আমরা খাই, খেয়ে অভ্যস্ত। এটা খুব মশলাদার লাল ভুনা, একটা রান্নার ইয়েতে মম করছে ওটা তা না, রান্নার মজা আছে। কিন্তু এইটা অনেকটা হচ্ছে বাসা বাড়িতে এই রান্নাটা হয় যে গরুর গোশতের এক হালকা একটু র ফ্লেভার, মশলার হালকা একটু ঘ্রাণ, আর বাকিটা মজা। এই ধরনের খাবারটা মানে একটা ঘরোয়া খাবার ফ্লেভার দেয় তো, এটার সাথে একটু আলু ভাজি, একটু গরুর গোশত।
এটার মধ্যে হালকা সর্ষে তেলের একটা ধক পাচ্ছি। তো বাঙালি একটা অদ্ভুত বিষয় মেনটেন করে, রেস্টুরেন্টের কোনো খাবার মজা হলে গদগদ হয়ে বলে আরে এটা তো পুরো ঘরের খাবার, আর ঘরের কোনো খাবার মজা হলে আনন্দে চিৎকার করে পুরো মনে হচ্ছে রেস্টুরেন্টে খাচ্ছি। আমার এখন ওই ফার্স্ট ফেজটা আর কি, যে খাচ্ছি রেস্টুরেন্টে স্মাইল ঘরোয়া স্মাইল ফুড কর্নার, কিন্তু মানে গদগদ হচ্ছে, আহ পুরা ঘরের খাবারের টেস্ট, কি করা, আমিও তো বাঙালি। আমার porota মোটামুটি একটা শেষ করে বলছি, ওকে আরও দুইটা porota, তার মানে আমাকে তিনটা porota দিয়েছে, বলছিলাম দুটো দিতে, ওই লোকের একই হয় নাই যে এই লোক দুইটা দিয়ে সব খেয়ে শেষ করে ফেলবে। এটা হচ্ছে সুজি বা সুজির হালুয়া। আমার মনে হচ্ছে এইটা খুব একটা জুতের হবে না, এটা ভালো। অনেকদিন পর একটা রেস্টুরেন্টে আসলাম, যে রেস্টুরেন্টের সবগুলা খাবারই মোটামুটি আমার কাছে বেশ ভালো লাগলো, গুড থিং। এবং ফেসবুকে, আমাদের ফেসবুক পেজে অনেকে আমাদেরকে সাজেস্ট করেছিলেন এই রেস্টুরেন্টের কথা, তাদেরকে thank you. বেশিরভাগ সময় মনে হয় না যে এগুলা আঞ্চলিক একটা খাবারের জন্য কেউ আবেগাক্রান্ত হয়ে যায়, আমার এলাকার খাবার বেস্ট হবেই হবে, কিন্তু এটা কয়েকজনের কাছ থেকে ক্রস চেক করার পর আমরা শিওর হয়েছি যে না, কিছু একটা এটার মধ্যে আছে এবং পেয়েছি। সেক্ষেত্রে বাসী লাকি, এমন একটা রেস্টুরেন্ট আছে, তারা খাচ্ছেন, আমরাও লাকি যে খেয়েছি। Good thing. দর্শক এটাই শো মোটামুটি, আর বাড়ানোর কিছু নাই, কারণ এটার মধ্যে চা নাই, এটার মধ্যে অন্য কিছু খাওয়ার সুযোগ নাই। তো খাচ্ছি। এটা শুরু হয় সকাল 7টা থেকে গভীর রাত পর্যন্ত চলে, এবং বেশিরভাগ লোকই আমাদের কাছে এসে বলছেন যে ভাই খাবেন হচ্ছে বিকালে, যে গ্রিল খাবেন বা ইয়ে খাবেন। আমি চলেই যখন আসছি এই নাস্তাকে আমি মিস করি, তো খেয়ে গেলাম। হয়তো বা কোনোদিন একবার এসে আমরা গ্রিল খাবো, বিকালে নাস্তা করবো বা কিছু করবো, বা দুপুরের থালি খাবো। আজকের জন্য বিদায়। মানুষজন আছে, সার্ভারদের বিহেভিয়ার টপ ক্লাস বলার সুযোগ নাই, আবার খারাপ তো করে নাই, যা খাবার দিয়ে গেছে আমাদের। মানুষের ভিড় আছে, একটু কষ্ট করে বসতে হবে, ফাইন লাইনের ব্যবস্থা নাই, একটু অন্ধকার, বাট ফ্যামিলি আসছে, মানুষজন খাচ্ছে, এই মজাটা আছে। khaidai.com এর জিভে এটা 8.25 থেকে 5 কিছু একটা পেত, কিন্তু ওভারঅল পরিবেশ তারপর আর সব মিলে একটু কমে যায় আর কি, মানে ফাইন ডাইনের একেবারে প্রপার পরিবেশ না, একটা বাংলা রেস্টুরেন্টের পরিবেশ ওই আর কি। সব মিলে 8-8.25-এর মাঝামাঝি কিছু একটাই এটা থাকবে, অর্থাৎ স্মাইল ফুড কর্নার। সবাইকে অনেক ধন্যবাদ শোটা দেখার জন্য। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।